মাত্র তিন টাকা দামের Parle-G বিস্কুট দিয়ে যে বন্ধুরা এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়, তো আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আর এই রেসিপিটা যদি আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন তো বাজার থেকে কিন্তু বেশি দাম দিয়ে কিনতেও হবে না।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। আর আজকে আমি Parle-G বিস্কুটের সাথে দুধ দিয়ে তো বন্ধুরা একটা দুর্দান্ত রেসিপি বানাবো। আর এই রেসিপিটা যদি আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন তো দোকান থেকে আর কিন্তু বেশি দাম দিয়ে কিনে খেতে হবে না। আর এটা বানানো কিন্তু খুবই সহজ, আমি আপনাদের খুব সহজভাবেই দেখাবো আর আপনারাও বাড়িতে খুব সহজভাবেই বানিয়ে নিতে পারবেন। তো আপনারা সঙ্গে থাকুন আর পুরো রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন, এখানে আমি আজকের এই Parle-G ছোটো ছোটো যে প্যাকেট হয় তো এগুলো তিন টাকা করে দাম। তো এই প্যাকেট আমি পাঁচটা নিয়ে নিয়েছি। আর এই পাঁচটা প্যাকেট থেকে এখন আমি বিস্কুটগুলো বার করে নেব। তো দেখুন, পাঁচটা প্যাকেট থেকে সমস্ত বিস্কুটগুলো কিন্তু আমি এইভাবে বার করে নিয়েছি। আর এই কটা বিস্কুট হলেই কিন্তু আজকের আমার রেসিপিটা হয়ে যাবে। তো আপনারা যদি বেশি পরিমাণে করতে চান তো বিস্কুটের পরিমাণটাও বেশি নেবেন, আরও দুই একটা প্যাকেট বেশি করে নিয়ে নেবেন। আর এবার একটা আমি মিক্সি জার নিয়ে নিয়েছি। আর এখন আমি এই Parle-G বিস্কুটগুলো একটু ভেঙে আর মিক্সি জারের মধ্যে দিয়ে দেব। তো আপনারা এখানে Parle-G-র বিস্কুট পরিবর্তে তো এখানে মেরি বিস্কুট কিংবা ব্রিটানিয়া বিস্কুট দিয়েও কিন্তু এই রেসিপিটা বানাতে পারেন। তো দেখুন, সমস্ত বিস্কুটগুলো কিন্তু আমি এইভাবে ভেঙে ভেঙে আর মিক্সি জারের মধ্যে করে ভরে নিয়েছি। আর এবার আমি এই বিস্কুটগুলো মিক্সিতে কিন্তু খুব ভালো করে গুঁড়ো করে নিয়ে আসবো। তো দেখুন, সমস্ত বিস্কুটগুলো তো মিক্সিতে কিন্তু খুব ভালো করে গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। তো একেবারে কিন্তু এরকম মিহি গুঁড়ো করে নিতে হবে। আর এখন আমি গুঁড়ো করা বিস্কুটটা একটা জায়গাতে করে নিয়ে নেব। আর এবার আমি বিস্কুটগুলোর মধ্যে দিয়ে দেব দুধ। তো এখানে আমি গরুর দুধ নিয়েছি, আর দুধটা কিন্তু আমি আগে থেকে ফুটিয়ে আর ঘন করে নিয়েছি। তো মোটামুটি পাঁচশো দুধ ছিল, আমি ফুটিয়ে একদম অর্ধেক করে নিয়েছি, মানে আড়াইশোর মতো করে নিয়েছি। আর দুধটা ঠান্ডাও করে নিয়েছি। আর এই দুধটা আমি এখন বিস্কুটগুলোর মধ্যে দিয়ে দেবো। তো আপনাদের হাতের কাছে যদি লিকুইড দুধ না থাকে তো আপনারা গুঁড়ো দুধ একটু ঘন করে গুলে নেবেন, তবে কিন্তু এই রেসিপিটা খুব টেস্টি হবে। তবে এই দুধটা আমি পুরোটা একেবারে দেবো না, অল্প অল্প করে দিয়ে আর এটা একটু মিশিয়ে নেব।
তো দেখুন দুধ আর বিস্কুটটা তো কিন্তু আমি এইভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব এই হাফ বাটি গুঁড়ো চিনি। তো চিনিটা কিন্তু অবশ্যই গুঁড়ো করে নেবেন, আর বিস্কুট যেহেতু মিষ্টি তো এখানে কিন্তু অল্প মিষ্টি দিলেই হয়ে যাবে। আর দিয়ে দেব কোকো পাউডার। তো এক চামচ আমি কোকো পাউডার দিয়ে দেব। তো কোকো পাউডারটা আপনাদের হাতের কাছে না থাকলে তো নাও দিতে পারেন। আর দিয়ে দেব দু চামচ সাদা তেল। আর আবারও আমি কিন্তু সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন মিশ্রণটা কিন্তু অনেক টাইট আছে, তো আরও একটু দুধ দিয়ে দেব। তো বন্ধুরা এখানে কিন্তু মোটামুটি আড়াইশো দুধ লেগে গেল। তো আবার আমি কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন আমি মোটামুটি তো পাঁচ মিনিট ধরে খুব ভালো করে এইভাবে ফেটিয়ে নিয়েছি। আর এইরকম একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। তার দেখুন ব্যাটারের ঘনত্বটা দেখুন বন্ধুরা, ঠিক এইরকম ঘনত্বের করে আর একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিয়েছি আমি। আর এবার আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দেবো ইনো। তো এখানে আমি একটা ইনো নিয়ে নিয়েছি, তো এটা আমি এখন ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। তবে ইনোটা কিন্তু লেমন ফ্লেভারের আছে। তো সম্পূর্ণ ইনোটা কিন্তু আমি নিয়ে নিচ্ছি। আর অল্প একটু দুধ আমি রেখে দিয়েছিলাম, তো ইনোর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে দিলে তো ইনোটা কিন্তু খুব ভালো অ্যাক্টিভ হবে। তো আবারও আমি কিন্তু সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। তো ইনো দিয়ে ব্যাটারটা কিন্তু খুব ভালোভাবে এইভাবে ফেটিয়ে নিতে হবে। আর এবার আমি এখানে একটা এরকম কেক টিন নিয়ে নিয়েছি। তো আপনাদের কাছে এরকম কেক টিন না থাকলে কোনো অ্যালুমিনিয়াম কিংবা স্টিলের বাটিতেও কিন্তু আপনারা রেসিপিটা বানাতে পারেন। তো আর এর মধ্যে কিন্তু একটু আমি সাদা তেল দিয়ে দিয়েছি।
আর এই তেলটা তো হাত দিয়ে কিন্তু কেক টিনটা চারিধারে খুব ভালো করে লাগিয়ে দেব।
আর এবারে এরকম একটা সাদা খাতার পৃষ্ঠা আমি কেক টিনের মাপ করে কিন্তু কেটে নিয়েছি, তো এটা আমি দিয়ে দিলাম। আর এটার উপরেও এরকম তেল একটু রয়ে গিয়েছিল, তো কাগজটার উপরেও কিন্তু খুব ভালো করে আমি তেলটা লাগিয়ে দিলাম। আর এবার আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দেবো কিছু ড্রাই ফ্রুট। দেখুন এখানে আমি একটু নিয়েছি কাজু, কিশমিশ আর নিয়েছি মোরব্বা। তো আপনাদের হাতের কাছে যেমন ড্রাই ফ্রুট থাকবে তো আপনারা দিতে পারেন। আর এই সমস্ত ড্রাই ফ্রুটগুলো এখন আমি ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। তো ড্রাই ফ্রুট দিয়ে আবারও কিন্তু ব্যাটারটা খুব ভালো করে আমি এইভাবে মিশিয়ে নেব। তো ড্রাই ফ্রুটগুলো দিয়ে ব্যাটারটার সাথে আবারও কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি কেক টিনটার মধ্যে ব্যাটারটা দিয়ে দেব। আর এবার আমি একটু এরকম ঠুকে নেব। তো এবার ঠুকে নিলে ব্যাটারটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে যাবে। আর এদিকে আমি উনুনটা জেলে আর উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের উপরে একটা খাবার একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। আর এখন আমি কড়াই স্ট্যান্ডটা কিন্তু খুব ভালো মতো গরম করে নিয়েছি। আর এখন আমি কেক টিনটা নিয়ে আর এই স্ট্যান্ডের মধ্যে বসিয়ে দেব। আর এবার আমি ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা আপনারা দেখেই বুঝতে পারছেন আজকের আমি Parle-G বিস্কুটের সাথে দুধ দিয়ে কিন্তু একটা দারুণ স্বাদের কেকের রেসিপি শেয়ার করছি। আর এই কেকটা তো খেতে তো বন্ধুরা দুর্দান্ত হয়। আর দেখলেন এতে কয়েকটা মাত্র উপকরণ দিয়েই কিন্তু কেকটা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আর এখন আমি পাঁচ মিনিট জোরে জাল দেবো, আর তারপরে আমি মোটামুটি কুড়ি মিনিট কি পঁচিশ মিনিট একটু জালটা লো করে দেবো। তো বন্ধুরা কেকটা হতে তো মোটামুটি তিরিশ মিনিট টাইম লাগবে। তো তিরিশ মিনিট পর আমরা দেখাবো আজকের এই কেমন কেক হয়েছে। তো তিরিশ মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখে নেব। আর দেখুন বন্ধুরা কেকটা কতটা ফুলে গিয়েছে, আর এতটা ফুলে গিয়েছে বলে কেকটা কিন্তু ফেটে গিয়েছে। কত সুন্দর হয়েছে আজকের এই biscuit দিয়ে কেকটা। আর এখন আমি একটা কাঠি নিয়েছি, আর কাঠি দিয়ে গেঁথে দেখে নেব কেকটা ঠিকঠাক হলো কিনা। তো দেখুন বন্ধুরা এই কাঠির গায়ে একটুও কিন্তু ব্যাটার লেগে যায়নি, মানে কেকটা কিন্তু একেবারে আমার রেডি। আর এখন আমি নামিয়ে নেব। আর এই কেকটা তো এখন খুবই গরম আছে, তো এখন কিন্তু কেক টিন থেকে উঠবে না, তো ঠান্ডা হোক তারপর আমি কেক টিন থেকে তুলে দেখাবো আজকের এই কেকটা কতটা সুন্দর হয়েছে। তো কেকটা আমি কিন্তু পনেরো মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম, আর এখন কেকটা ঠান্ডা হয়ে গিয়েছে। আর ঠান্ডা হয়ে গেলে দেখুন বন্ধুরা ধারগুলো কিন্তু খুব সুন্দর এইভাবে ছাড়া ছাড়া হয়ে যাবে। আর এবার একটা প্লেট নিয়ে আমি এটা এর উপরে মুখে দিয়ে আর এরকম উপর করে দেবো। আর এবার একটু ঘা মেরে নেব।
তো দেখুন কেকটা কত সুন্দরভাবে ছেড়ে চলে এলো, কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা আজকের এই বিস্কুটের কেকটা। আর পিছনের কাগজটাও আমি এইভাবে তুলে নিচ্ছি। আর দেখুন পিছনটাও একটু কিন্তু পুড়ে যায়নি, কতটা সুন্দর হয়েছে আজকের এই বিস্কুট দিয়ে কেকটা। আর দেখুন কতটা নরম হয়েছে দেখুন বন্ধুরা, তো একেবারে নরম তুলতুল করছে। তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই বিস্কুটের কেকটা। আর এখন তো আমি কেটে দেখাবো যে কতটা সুন্দর হয়েছে আজকের এই কেকটা। আর দেখুন বন্ধুরা আজকের কেকটা কতটা লোভনীয় হয়েছে, দেখেছেন তো, নরম আর তুলতুল করছে, অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই কিন্তু বিস্কুটের কেকটা। দেখুন দারুণ হয়েছে বন্ধুরা আজকের এই কেকটা।
আর দেখলেন তো বন্ধুরা আজকে আমি Parle-G বিস্কুট দিয়ে আর কত সুন্দর একটা কেক বানিয়ে ফেললাম। আর এই কেকটা তো খেতে তো বন্ধুরা দুর্দান্ত স্বাদের হয়। তো আপনারা কিন্তু বাড়িতে এই আমার মতো করে খুব সহজেই বিস্কুট দিয়ে কিন্তু কেকটা বানিয়ে ফেলতে পারবেন। আর আপনারা যদি বাড়িতে এইভাবে কেক বানান তো কেমন হয়েছে একবার কমেন্ট করে জানাবেন। আর আজকের আমার কেকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।